সো হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত তো এরকমভাবে আমার পথ চলছে। তো আগামীকাল আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো সেই ভিডিওটা নিয়ে আমার ইফেক্ট পড়েছে। আর সেই ভিডিওটার বিষয়ে আজকের আলোচনা আপনারাকে জোড়হাত করে বলতে চলেছি দু হাজার পঁচিশে অনুযায়ী, যে কালকে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম সেই ভিডিওটাই ভিডিও এক ছিল, মানে আর টাইটেল আর থাম্বনেলটা এক ছিল, যে লেখা ছিল যে নবীনের পর্দা ফাঁস, কিন্তু ভিডিওটার মধ্যে কিছুই এমন নাই, ভিডিওটা আলাদা ছিল। তো সেই কারণে গাইডলাইন্স ইউটিউব থেকে এসেছে, তো আমার চ্যানেলে প্রায় একটা স্ট্রাইক পড়েছে, তো সেই জন্য ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আর সবাইকে বলতে চাইছি চলেছি বন্ধুরা আপনারাকে, যে যারা নতুন নতুন চ্যানেল করছেন তাদেরও এই সমস্যা হতে পারে, কিন্তু আমার এই সমস্যাটাই প্রথমবার, কারণ আমিও না জানকার না জানিয়ে এইসব মানে লেখালেখি হয়ে গেছে, সেটা কোনোই আসলে লয়, ওই ঘটনালা কিছুই লয়, সেই জন্যে করা হয়েছে। আর নবীনদাকেও আমি বলতে চাইছি, নবীনদার কাছেও ক্ষমা প্রার্থী, কারণ নবীনদাকেও আমি বলতে চলেছি, আপনারা সবাই দেখছেন, মা গুরুজন বাবা কাকিমারা সবাই যারা দেখছেন তাদেরকে বলছি, নবীনদার কোনো দোষ কোনো নেই। আমি মানে পর্দার ওই যে নবীনের পর্দা ফাঁস লেখা ছিল, ওইটা অ্যাকচুয়ালি লেখা হয়েছে কোনো মাইন্ডে ছিল না, আর কী ভাবা হয়েছিল সেই কারণে লেখা হয়েছিল, কিন্তু ওইটার দিক থেকে নবীনদার কোনো দোষ নাই। নবীনদা যদি ভিডিওটা দেখছেন তো অবশ্যই আমাকে ক্ষমা করবেন ছোট ভাই হিসেবে, এবং ওনাদের গুরুজন বা আত্মীয়রা যারা দেখছেন তারাকেও বলতে চলেছি, ভিডিওটার মধ্যে কেউ সিরিয়াসলি নেবেন নাই। তা সেই কারণে ভিডিওটা বানাতে বাধ্য হলাম যে আরও কেউ যেমন ভিডিওটা না করে, এরকম ভিডিও সাক্ষাৎকার ভিডিও করুক, কিন্তু টাইটেল আর থাম্বনেল যদি আলাদা হয় তাহলে গাইডলাইন্স স্ট্রাইক পড়তে বাধ্য হচ্ছে। তো আমার কালকে গাইডলাইন্স স্ট্রাইক পড়েছে, এই কারণে ভিডিওটা আমি আজ দেখছি ডিলেট হয়ে গেছে, তারপর সমস্যা হয়েছে। তো যাই হোক, নবীনদাকেও আমি বারবার রিকোয়েস্ট করছি যে নবীনদা জোড়হাত করে রিকোয়েস্ট করছি নবীনদাকে যে নবীনদা কোনোদিনই খারাপ নয় আর কোনোদিনই খারাপ হবে কেউ নাই। তো এটাই বলতে চাইছি, নবীনদা খুবই ভালো এবং গান ডান্সেরও মাস্টার বটে, সবই বটে, আপনারা তো দেখিয়েছেন। তো এখানেই বলার ছিল। তো নবীনদা যদি আমার ভিডিওটা দেখছেন তো অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। এই প্রথমবার মানে ভুল হয়ে গেছে যে আপনার নাম লিখে ওই টাইটেলটা একদম সম্পূর্ণ আলাদা, কিন্তু ওইটা করা উচিত হয় নাই, তার জন্য আমি ক্ষমা প্রার্থী নবীনদা।